ঘাটাল জেলা ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে আপনাদের সাড়ে তিনটায় সূচনা দেওয়া হয়েছিল, আপনারা এসেছেন আমাদের দলীয় কার্যালয়ে। আপনারা জানেন যে একটি নির্দিষ্ট বিষয় নিয়ে আমি সাংবাদিক সম্মেলন এখানে করছি। প্রথমত, একুশ সালের নির্বাচনের পরে যে ধরনের অত্যাচার সংগঠিত করা হয়েছিল রাজ্যের বিভিন্ন প্রান্তে, এবারেও একইভাবে সেই অত্যাচার শুরু হয়েছে। শুধু ভোটের পরে নয়, ভোটের আগে থেকে পুলিশের অত্যাচার ছিল। এখন পুলিশ এবং তৃণমূলের গুন্ডা, তাদের মিলিত অত্যাচার শুরু হয়েছে। একটু আগেই আমি মেদিনীপুর মেডিকেল কলেজে আমাদের keshiyari panchayat samiti র বিরোধী দলনেত্রী মৌমিতা সিনহা, যাকে বিডিও অফিসে বিডিও ডেকে নিয়ে গিয়ে মার খাইয়েছেন কল্পনা সিটের হাত দিয়ে, তাকে দেখতে গেছিলাম এবং সেখান থেকে আমি এখানে উপবিষ্ট হয়েছি। প্রথমেই বলিনি, কেশিয়াড়িতে আগামীকাল রাজ্যের সাধারণ সম্পাদিকা, বিধায়ক এবং গত নির্বাচনে মেদিনীপুর কেন্দ্রে যিনি সামান্য ভোটে হেরে গেছেন, মাত্র দু পার্সেন্টেরও কম ভোটে যিনি হেরে গেছেন, যাকে হারিয়ে দেওয়া হয়েছে, যার পোলিং এজেন্টদের আগের দিন রাত্রে গ্রেপ্তার করা হয়েছে,
তারপরে শুরু।
সেই অগ্নিমিত্রা পাল মহোদয়ের নেতৃত্বে কালকে আগামীকাল কেশিয়াড়িতে কেশিয়াড়ির বিডিওর এবং কল্পনা সিটের গ্রেপ্তারের দাবিতে ধিক্কার মিছিল, অবরোধ, বিক্ষোভ ইত্যাদি কর্মসূচি নেওয়া হয়েছে। আজকে আমরা এখানে মিলিত হয়েছি সঞ্জয় বেরা।
মিটিং আছে, মিটিং আছে,
সঞ্জয় বেরা, বয়স বিয়াল্লিশ, পুরুষোত্তম নগর, ডেবরা, এই কাছেই, এখান থেকে দু চার পাঁচ কিলোমিটারের মধ্যেই তার বাড়ি। ভারতীয় জনতা পার্টির একনিষ্ঠ কার্যকর্তা। তার জেঠতো দাদা আছেন এবং তার পুত্র ক্লাস সেভেনে পড়ে, তিনি আছেন। ওনার স্ত্রী কলকাতাতে হাইকোর্টে অপেক্ষা করছেন, রাজ্য সরকার এখনো পর্যন্ত উত্তর দিতে পারেনি। আমরা পোস্টমর্টম পশ্চিমবঙ্গ সরকার অর্থাৎ মমতা ব্যানার্জির নিয়ন্ত্রণাধীন কোনো হসপিটালে করতে তার পরিবার অস্বীকার করেছে, নিরপেক্ষ জায়গায় পোস্টমর্টম করার দাবি করেছে এবং ম্যাজিস্ট্রেট, পরিবারের লোক ভিডিওগ্রাফির মাধ্যমে। এবং আপনারা সবাই ইতিমধ্যে শুনেছেন, সোশ্যাল মিডিয়াতেও আমি পোস্ট করেছি, আমাদের জেলা সভাপতি বা তার পরিবারের পক্ষ থেকেও আপনাদের কাছে অভিযোগ করা হয়েছে যে চার তারিখে নির্বাচন ফলাফল যেদিন ঘোষণা হয় সেদিন রাত্রিবেলা তার ছেলের মুখ থেকে শুনবেন, ও মামার বাড়িতে ছিল, ও মার কাছ থেকে শুনেছে যে বাড়িতে খাওয়ার জন্য রাত্রে কিছু রান্না টান্না করছিল, বলছিল ডিম ভাজছিল। সেখান থেকে তাকে পুলিশ ডেকে নিয়ে যায়, কারণ এবারে নির্বাচন তো পশ্চিমবঙ্গে তৃণমূল করেনি, পুলিশ করেছে।
পুলিশ সেদিন জয়ের আনন্দে বিভোর ছিল, ডেবরা থানার পুলিশ। তারা কেশপুরে ছাপ্পা মেরে যিনি এনামুলের কাছ থেকে ঘড়ি নিয়েছেন, আইফোন নিয়েছেন, টাকা নিয়েছেন, সেই দীপক অধিকারী বাবু ছাপ্পা মেরে তাকে জিতিয়েছেন। একা কেশপুর থেকে এক লক্ষ তিরিশ হাজার লিড, এত লিড নন্দরানী দলও পাননি, আর গতবারে এত লিডও হয়নি উনিশ সালে এক লাখ আট হাজার হয়েছিল, সব রেকর্ড ভেঙে গেছে। তাই জয়ের আনন্দে ডেবরা থানার পুলিশ যারা বালি থেকে টাকা তোলে, যাদের কাজ হচ্ছে টাকা তোলো আর তৃণমূল করো, আর রাত্রে সারা রাত্রি ধরে ঝাড়খণ্ড থেকে আসা গরুকে এখান থেকে হাঁটিয়ে হাঁটিয়ে পার করিয়ে ভাইপোরে ভাইপোর ডায়মন্ড হারবারে পাঠায়, যাতে নৌকো করে সব বাংলাদেশে পাচার করা যায়। সেই পুলিশ তাকে তুলে নিয়ে এসে ব্যাপকভাবে মারধর করে, অসুস্থ হয়ে পড়ে, প্রেসিডেন্সি জেলে নিয়ে যায়, সেখানকার হসপিটালে হাতের বাইরে চলে যায়, পিজিতে ভর্তি করে এবং পিজি হসপিটালে মারা যায়। এটা কাস্টোডিয়াল ডেথ। সুপ্রিম কোর্টের যা নর্মস রয়েছে সেই নর্মসে কাস্টোডিয়াল ডেথ হলে তার পানিশমেন্ট কাস্টোডিতে যারা রেখেছেন তাদের ঘাড়ে যায়। আমরা প্রথমত তার পরিবারের পাশে আছি এবং ভারতীয় জনতা পার্টির একদম একনিষ্ঠ পরিচিত মিছিল মিটিংয়ে থাকা, বুথে কাজ করা কার্যকর্তা সঞ্জয় বেরা এবং অবসরপ্রাপ্ত সামরিক কর্মী, যিনি তার নিজের মানে জীবনের একটা বড় সময় যৌবনকাল দেশ মাতৃকার জন্য ব্যয় করেছেন, তাকে আজকে পশ্চিমবাংলায় এই পরিণতির সামনে পড়তে হয়েছে। এই রাজ্যে গণতন্ত্র, সংবিধান, সংবিধান অধিকার সবই কেড়ে নিয়েছে, হরণ করে নিয়েছে তৃণমূল কংগ্রেস। তারা যদি ভাবে যে পঁয়তাল্লিশ পার্সেন্ট ভোট পেয়ে উনচল্লিশ পার্সেন্ট ভোট পাওয়া পার্টিকে এইভাবে শেষ করে দেব, তাহলে তারা ভুল করবেন। আমরাও বিচার ব্যবস্থার প্রতি আস্থা রেখে গণতান্ত্রিকভাবে আমাদের আন্দোলনকে তীব্র থেকে তীব্র করব, পরিবারের পাশে থাকব। আমরা সবাই ওয়েট করছি হাইকোর্টের সিদ্ধান্তের উপরে। মহামান্য হাইকোর্ট তার পরিবারকে যে সিদ্ধান্ত দেবেন আমরা মেনে নেব। আগামীকাল ডেবরাতে আমাদের ধিক্কার মিছিল সংগঠিত করা হবে। আগামীকাল পার্টির পতাকা থাকবে, কালো পতাকা থাকবে।
এবং বুকে কালো ব্যাজ লাগিয়ে হাজার হাজার bjp কর্মী, ওদিকে যেমন কেশিয়াড়িতে ধিক্কার অবরোধ চলবে, এখানে আমরা জাতীয় সড়কে অবরোধ করব না, মানুষ কষ্ট দেব না। তো আমরা এখানে কালকে ধিক্কার মিছিল করব। তন্ময় দাস জেলা সাংগঠনিক জেলার সভাপতি এবং ডেবরা বিধানসভার কনভেনার, কো কনভেনার, মন্ডল প্রেসিডেন্টরা, তারা সবাই উদ্যোগ নিয়ে এই কয়েক ঘন্টার নোটিশে তারা মানুষকে, শুধু বিজেপির মানুষ নয়, সমস্ত গণতন্ত্র প্রেমী মানুষকে এই হিংসার যারা বিরোধিতা করেন, এই খুনের যারা নিন্দা করেন, তারা কালকে সবাই পথে নামবেন। এবং কোর্টে রায় হয়ে যাওয়ার পরে, ময়না তদন্ত হয়ে যাওয়ার পরে দোষী পুলিশদের বিরুদ্ধে যদি মমতা ব্যানার্জি সরকার ব্যবস্থা গ্রহণ না করে, তাদেরকে যদি গ্রেপ্তার না করে, চাকরি থেকে ডিসমিস না করে, পানিশমেন্ট না হয়, আমরা ভবিষ্যতে এই পরিবার যে উচ্চ আদালতে আইনি লড়াই করবে তার জন্য উকিল বাবু দেওয়া থেকে শুরু করে মামলার সমূহ যা যা মদত করা দরকার সেটা ভারতীয় জনতা পার্টি করবে। বিরোধী দলনেতা হিসেবে আমিও এই বিষয়টা দায়িত্ব নিচ্ছি এবং মনিটরিং করব। সাথে সাথে এই পরিবারের সঙ্গে ভারতীয় জনতা পার্টি আছে, পরিবারকে আর্থিক ক্ষতিপূরণ দেওয়া থেকে শুরু করে এই পরিবারের সমস্ত দায় দায়িত্ব আমরা ভারতীয় জনতা পার্টি নেব এবং পরিবারের পাশে থাকব। আপনাদের মাধ্যমে যারা ভাতার জন্য, যারা অন্য কিছু প্রলোভনে পড়ে তৃণমূল কংগ্রেসকে ভোট দিয়েছেন, বিশেষ করে মুসলমানরা দল বেঁধে ভোট দিয়েছেন, তাদেরকে বলবো কাদেরকে আপনারা ভোট দিয়ে জিতিয়েছেন। আপনারা দেখুন, একজন অবসরপ্রাপ্ত সামরিক কর্মী, বিয়াল্লিশ বছরের যুবক, তাকে তৃণমূল ক্যাডারদের হাতে নয়, আমাদের ট্যাক্সের পয়সায় বেতন পাওয়া রক্ষকই আজ ভক্ষক, তাদের হাতে এইভাবে নৃশংসভাবে খুন হতে হলো, কাস্টোডিয়াল ডেথ। সঞ্জয় বেরার নামে বিগত দিনে কোনো অভিযোগ, কোনো একটাও কেস, তার কোনো রেকর্ড নেই। কারণ একজন এক্স সার্ভিসম্যান তার জীবনের পনেরো থেকে বিশ বছর দেশের জন্য তিনি দিয়ে এসছেন। তাই এইরকম একজন ট্রু রাষ্ট্রবাদী, তাকে যেভাবে সরকারি ট্যাক্স, জনগণের ট্যাক্সের পয়সায় বেতন পাওয়া পুলিশ খুন করলো, এই লজ্জা রাখার জায়গা নেই, নিন্দা জানানোর ভাষা নেই। এবং এই ঘটনার মধ্য দিয়ে প্রমাণ হলো এবারের পশ্চিমবঙ্গের নির্বাচন পুলিশ এবং আইপ্যাকের মিলিত শক্তি জনগণের প্রকৃত অধিকার কেড়ে নিয়ে পিছনের দরজা দিয়ে তৃণমূল কংগ্রেসকে আমাদের থেকে কয়েকটা সিট বেশি হয়তো পাইয়ে দিয়েছে এবং পার্সেন্টেজে তিন চার পার্সেন্ট বেশি ভোট পাইয়ে দিয়েছে। আমরা ভারতীয় জনতা পার্টি রাস্তায় থাকবো, আইনি লড়াইতে থাকবো, পরিবারের সঙ্গে থাকবো, এইটুকু বলার জন্যই আপনাদের কাছে এসেছিলাম। এবং ক্লাস সেভেনের এই যে ছাত্রটি, এই যে ছোট্ট শিশুটি, এই যে নাবালক শিশুপুত্রটি আজকে।